জয় নিতাই, জয় গৌর সুন্দর। পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ সমাপ্তির পর অভিষেকান্তে ভগবানের বাল্যভোগ। তো সকালে বাল্যভোগে চিরাদধি দিয়েছি, চিরাদধি লাড্ডু এই ভোগ লাগিয়েছি সকালে। তো তোমরা একটু ভগবানকে দর্শন করে নাও সবাই। প্রাণ Giridhari Lal শ্রী শ্রী নীলাচল চন্দ্রজিউ। প্রত্যেকেরই পঞ্চামৃত পঞ্চগব্যদ্বার অভিষেক হয়ে গেছে, যেহেতু গ্রহণ ছেড়ে দিয়েছে। সকলেই দর্শন করে নাও ঠাকুরজিদের। শ্রী শ্রী গৌর নিত্যানন্দ জিউকেও দর্শন করে নাও। এখনও কিন্তু অর্চন হয়নি, শুধু অভিষেকটুকুই হয়েছে। অর্চন আমি করব পরে। শ্রী শ্রী রাধা গোপীজনবল্লভ জিউ। এখন আমি যাব ফুল তুলসী সংগ্রহ করব, করে এসে তারপর আমি অর্চনে বসবো। এখন বাল্যভোগ দিয়ে নিলাম। সব গোপালেদের দর্শন করে নাও। যেহেতু কালকে ঠাকুর সেই দুপুর 12টা 57-র আগেই ভোগ হয়ে গেছে, তারপর আর ঠাকুরের কোনো ভোগ আদি হয়নি, তাই কিন্তু আমি আজকে সকাল সকালই ভোগ লাগিয়ে দিয়েছি, ঠাকুরকে অভিষেক করিয়েই অর্চন পরে করব। তো আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় নিতাই, জয় গৌর সুন্দর।